আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি শুভ, ওলেফিন্স ট্রেড কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের যে ডিভাইসটির সাথে পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে guard tour patrol security system. এই গার্ড ট্যুরটার ব্র্যান্ড হচ্ছে jwm এবং মডেলটি হচ্ছে W M five thousand V five. তো আজ আমি আপনাদেরকে এই গার্ড ট্যুর সম্পর্কে জানাবো এবং আনবক্সিং করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বক্সের ভিতরে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন একটি ইউএসবি চার্জার, যার এক প্রান্তেও ইউএসবি এবং অন্য পোর্ট হচ্ছে ইউনিক ম্যাগনেটিক ইউএসবি দেখতে পাচ্ছেন। সাথে একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন ফাইভ ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ারের। এটি হচ্ছে W M five thousand V five guard টুরটি দেখতে পাচ্ছেন। এখানে যে পোর্টটি দেখতে পাচ্ছেন এটা চার্জিং এবং ডাটা ট্রান্সমিটার পোর্ট। এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ডাটা রিড করার সময় এই লাইটটি জ্বলবে। এর সাথে একটি গার্ডদের ক্যারি করার জন্য একটি কাভার আছে, যেটির মাধ্যমে গার্ডরা গার্ড টুরটি ক্যারি করবে। এবং এর সাথে একটি ডিস্ক পেয়ে যাবেন, সিডি ডিস্ক, যেটাতে এই গার্ড ট্যুর সিস্টেমের যে সফটওয়্যারটি সেটি এই ডিস্কে আছে, সেটা আপনাদের পিসিতে ইনস্টল করে নেবেন। এই গার্ড ট্যুর ডিভাইসটি সর্বোচ্চ ষাট হাজার পিস রেকর্ড সেভ করে রাখতে পারে এবং এটি এক মিনিটে সর্বোচ্চ পনেরো হাজার ডাটা আপলোড করতে পারে। অর্থাৎ এখান থেকে আপনি পনেরো হাজার ডাটা এক মিনিটে আপনার পিসিতে আপলোড করতে পারবেন। এটির যে ইউএসবি দেখছেন এটি হচ্ছে ইউনিক ম্যাগনেটিক ইউএসবি। এই ইউএসবিটা অন্যান্য ইউএসবির তুলনায় খুব বেশি টেকসই এবং ডাটা ট্রান্সমিট খুব দ্রুত গতিতে হয়। এই গার্ড টুরটি চেক পয়েন্ট রিড করার সময় ভাইব্রেট হয় এবং এলইডি লাইট জ্বলে। এখন আমি একটি চেক পয়েন্ট আপনাদের রিড করে দেখাবো। দেখুন, চেক পয়েন্টটি রিড করার সাথে সাথে এখানে একটি নীল এলইডি লাইট জ্বলেছে। এই গার্ড টুরটি একবার সম্পূর্ণ চার্জ দিলে আপনি সর্বোচ্চ তিরিশ দিন ইউজ করতে পারবেন, অর্থাৎ তিরিশ দিন আপনার চার্জ দেওয়া লাগবে না।
এই গার্ড টুরটির ওয়েট হচ্ছে দুইশো গ্রাম এবং এই গার্ড টুর এই গার্ড টুরটির সাথে সাথে আপনারা আট বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি। এবং এই গার্ড টুরটি ওয়াটারপ্রুফ, অর্থাৎ বৃষ্টিতে বা পানিতে ভিজলে গার্ড টুরটি নষ্ট হবে না। এর ভিতরে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি পাবেন। ব্যাটারিটি আটশো আশি মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম রিচার্জেবল ব্যাটারি। এই গার্ড টুরের আইপি রেটিং হচ্ছে আইপি সিক্স সেভেন। এই গার্ড টুরটি মাইনাস ফর্টি ডিগ্রি থেকে plus eighty five degree Celsius পর্যন্ত কাজ করে। আর এই গার্ড টুরটি চেক পয়েন্ট থেকে তিন থেকে পাঁচ সেন্টিমিটার দূর থেকে রিড করতে পারে। তো এই ছিল মোটামুটি এই গার্ড টুর সম্পর্কে। আর এই গার্ড টুরটি সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাইলে আমাদের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন এবং চাইলে আমাদেরকে কল করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক, এই প্রোডাক্টের লিঙ্ক এবং আমাদের হটলাইনের নাম্বারটি দেওয়া থাকবে। চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন, আর চাইলে আপনারা আমাদেরকে ফোন করেও অর্ডার করতে পারেন। আমরা সরাসরি চায়না থেকেই গার্ড টুরটা ইম্পোর্ট করে থাকি। তো আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো গার্ড টুর নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।